তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে আর নতুন সাইটে এসেছি। তো এখন এই সাইটে কাজ হবে এবং তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা কাজগুলো করি আর কিভাবে ক্লিন করি আর লাস্ট ফিনিশিং কিভাবে রং করি, সেটাও সব কিছু এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো দেখো ফ্রেন্ডস, অলরেডি আমাদের প্রাইমারি স্টার্ট হয়ে গেছে। তো এদিকটা এখন প্রাইমার হচ্ছে এবং এরপর আমরা যে এই যে কোনগুলো আছে, এই কোনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই কোনগুলোতে আমরা কাজ করব এরপর। তারপরেও আমাদের এদিকে নিচে আর একটা ছাদ রয়েছে, আমরা এদিকটা কাজ করব। এবং দেখো এদিকে আমাদের প্রাইমারি স্টার্টিং। তো যখন আমরা ফাইনালি যখন আমরা রং করব, পেন্ট করব, ফাইনাল রং, তখন দেখবে আমাদের ভিডিওটা আর ভিউটা কত সুন্দর লাগছে। অবশ্যই কেউ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখো বন্ধুরা, আজকে আমরা পেন্ট করব এবং পুরো ক্লিন করছি। তো চলো তোমাদেরকে দেখাবো ক্লিন করার পর আমরা যে পেন্ট করব সেটা তোমাদেরকে দেখাবো।
কর কর।
আমাদের এখন অলরেডি ক্লিন চালু, এই যে। এরপর আমরা পেন্ট করব, পেন্ট স্টার্ট করব। চলো পেন্ট করাটাও দেখাবো তোমাদেরকে।
দিদি আজকে একাই আমার কাজকে দেখ।
ওর ম্যাগ হচ্ছে নাকি? ব্রাশটা পান দিতে মনে হয়।
রং নেই, আর রকম বাদ দিয়ে থাক, চলো রং সব দিয়ে চলো বাদ দাও।
দেখো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের পেন্ট পুরো কমপ্লিট। তো এখন দেখো যেটা মানে ভুল হয়েছিল সেটা আবার সংশোধন করছে। তো কী বলবো, সিনিয়র মাস্টার একটু তো ভুল হয় সিনিয়রদের, জুনিয়রদের ভুল হয়, হয় না বলবো না। এবার আমাদের যখন ভুল হয় আমরা প্রথমেই ঠিক করে নিই, দ্বিতীয়বার ঠিক করি না। আর দেখো সিনিয়র মাস্টার হয়ে দ্বিতীয়বার কীভাবে পেনটা ঠিক করে, দেখতে খুবই ভালো লাগছে। দেখো আর আমাদের পুরো আজকে অল কমপ্লিট। আবার আমরা চলে যাব নিউ সাইটে। দেখো আমাদের নিচেরটাতেও পেন্ট করা হয়ে গেছে, এটা তো আমাদের পেন্ট কমপ্লিট। তো আমরা এইভাবে করেই ভিডিও বানাই টুকটাক, এবং তোমরা সাপোর্ট করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে অন্যরা যেন দেখতে পায়।
তোকে পেস্টিজ ফেলবে।
আর আমরা কিভাবে কাজ করছি তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেট আপ, আমাদের গেট আপ এরকমই।
তুই যে কিরম দুর্নাম করে ভিডিও ছাড়িস।
তো চলো টাটা বাই বাই, আসছি নেক্সট ভিডিওয়।